শাপলা খেতে ভালো লাগে না অথবা শাপলা পছন্দ করেন না? আজকে আমি যে পদ্ধতিতে শাপলা রান্না করব ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং মুখেও লেগে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখানে আমি শাপলা নিয়েছি, আর এই যে শাপলা, এই শাপলার যে ফুলগুলো আছে অনেকে কিন্তু এই ফুলগুলো ফেলে দেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা জানেন না অবশ্যই জেনে নেবেন এই শাপলার ফুল দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি হয়। যদি আপনারা শাপলা ফুলের রেসিপি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই শাপলার ফুলের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে কিন্তু আমি শাপলার ফুলগুলোকে কেটে নিচ্ছি, কেননা এই শাপলার ফুল কিন্তু আমি একদমই ফেলবো না। অনেকেই কিন্তু ফেলে দেন, কিন্তু এটা ফেলতে যাবেন না, এটা দিয়েও কিন্তু অসাধারণ রেসিপি হয়। আর এইভাবে কেটে আমি বাকি শাপলাগুলোকে কিন্তু একটু কেটে নেব এবং শাপলাগুলোকে হাতের সাহায্যে কিন্তু সুন্দর করে কিন্তু আমি ছিলে নেব। আসলে শাপলা এটা কিন্তু বটি একদমই লাগে না, আর এটা ছোলা কিন্তু খুবই সহজ, একটা টান দিলে কিন্তু আঁশটা কিন্তু উঠে যায়। আর এই শাপলাতে কিন্তু অতিরিক্ত আঁশ থাকে না। আমি মনে করবো এইভাবে আঁশটা কিন্তু খুব দ্রুতই কিন্তু তোলা যায়, আলাদা করে ছুরি বা বটি কিছু ইউজ করা লাগে না ভিউয়ার্স। তবে কিন্তু আমি শাপলাগুলো ছিলে নেব। আর এই শাপলাগুলো আসলে আমরা কিন্তু রান্না বা ভাজা বা পাকোড়া বলেন যেটাই করি না কেন, কিন্তু অনেক সময় খেয়াল করুন এই শাপলা কিন্তু এমনি কাঁচায় খাওয়া যায়। ছোটোবেলায় কিন্তু আমি শাপলা কিন্তু কাঁচাই খেতাম, যখন ভাইয়েরা পুকুর থেকে তুলতো তো খুবই ভালো লাগতো। মানে শাপলাটা যখন আরও কচি থাকে, মানে ছোট থাকে, তো সে অবস্থায় কিন্তু আপনারা শাপলাটা খেয়ে দেখবেন এত মজার, একটু কিন্তু লবণাক্ত লবণাক্ত লাগে। যাই হোক ভিউয়ার্স, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি শাপলাগুলো কিন্তু কেটে নিলাম। আর আমি একটা সাইজে কিন্তু শাপলাগুলো আমি কেটে নিয়েছি। এখন এই শাপলাগুলোকে আমি ভালো করে কিন্তু ধুয়ে নেব। অবশ্যই কিন্তু এই শাপলাটা ধুয়ে নিতে হবে। আর শাপলার মধ্যে আসলে তেমন কোনো ময়লাই থাকে না, শাপলা কিন্তু একটা পরিষ্কারই জিনিস। আর ভিউয়ার্স, এই শাপলাটাকে এখন আমি একটু ভাপ দিয়ে নেব। আমার ভাপ দেওয়ার উদ্দেশ্য হলো শাপলার মধ্যে কিন্তু একটি একটা কোষ্ঠী ভাব থাকে। অনেকে কিন্তু শাপলা সিদ্ধ না করে মানে ডাইরেক্টলি রান্না করে ফেলে, তখন কিন্তু শাপলা রান্না করলে তখন কিন্তু একটু কালো কালো ভাব আসে, প্লাস কোষ্ঠী কোষ্ঠী ভাব আসে। আর আমি মনে করব পানিটা গরম করে একটু হালকা বলক আসলে যখন এই শাপলাটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিবেন, তখন আপনারা খেয়াল করবেন শাপলার যে পানিটা আমি ফ্রেশ পানি দিচ্ছেন এটা কিন্তু একদমই কিন্তু কালো হয়ে যাবে। সো তখন এই শাপলা থেকে যে কষটা থাকে সেটা কিন্তু বের হয়ে যায়, তখনই কিন্তু শাপলাটা কি আর কোষ্টি কোষ্টি লাগে না, কালো হয় না, কালারটা কিন্তু পারফেক্টলি সুন্দর থাকে। এই তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়া বা লবণ বা কিছুই দেওয়া লাগে না, জাস্ট গরম পানির মধ্যে একটু শাপলাটাকে কিন্তু ভাপ দিয়ে নিতে হবে। অনেকের হয়তো বা এটা জানা নাও থাকতে পারে, যাদের জানা আছে তো কোনো সমস্যা না, যারা জানেন না অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এভাবে শাপলাটাকে ভাপ দিয়ে নিতে। আর শাপলার মধ্যে কিন্তু ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে যে শাপলার যে একটা সবুজ কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স দেখুন এটা কিন্তু বলক এসে গেছে। সো আমি কিন্তু এখানে নামিয়ে ফেলবো। আর দেখুন পানিটা কতটা কালার, একদম একটা বিশ্রী একটা কালার কিন্তু এই পানি। এই জন্য শাপলাটা কিন্তু অবশ্যই একটু ভাপ দিয়ে নেবেন, তখনই কিন্তু এই পানিটা যখন চলে যায় তখনই কিন্তু শাপলা রান্না করলে শাপলা তিতো ভাব বা কোষ্টি ভাব বা যেটাই বলেন না কেন এটা কিন্তু একদমই থাকবে না। সো ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি শাপলাগুলোর পানি চেঞ্জ করে এবং সেটাতে আমি ঠান্ডা করে দিয়েছি। আর বেশি সিদ্ধ করতে যাবেন না, যেহেতু শাপলা এমনিতে কিন্তু একটা নরম জাতীয় তরকারি, এটা কিন্তু বেশি সিদ্ধ করা লাগে না। জাস্ট নেড়ে চেড়ে যখন কোষ্টি ভাবটা চলে যাবে তখনই কিন্তু নামিয়ে নেবেন। আমি কিন্তু ক্লিয়ার করে চেষ্টা করতেছি আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। আর ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা কি আমি দেড় চামচ তেল ইউজ করেছি। আর এখানে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ, এক বাটি বলতে এক কাপ যেটা বলা হয় সেটাই কিন্তু এক কাপ পেঁয়াজ ইউজ করেছি, এক চামচ রসুন বাটা আর হচ্ছে জিরা ধনিয়া, এক চামচ জিরা ধনিয়া দিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু আমি শাপলার খুব ভালো করে কিন্তু কষে নেব। অবশ্য কিন্তু এটাকে কিন্তু ভালো করে কষে নিতে হবে, আর পেঁয়াজের গন্ধটা যেন চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মরিচের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। সো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু অবশ্যই কিন্তু এটাকে কিন্তু কষে নিতে হবে। আর ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কিন্তু অফ ক্যামেরায় একটু মুগ ডাল, মানে এক কাপ থেকেও কম একটু মুগ ডাল কিন্তু ভিজে তারপর আমি সামান্য পানি দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, যেটা আমি আগে বলতে ভুলে গেছিলাম আর এখনই বলতেছি। অবশ্যই কিন্তু এই রেসিপির মধ্যে একটু মুগ ডাল কিন্তু আপনাদের ইউজ করতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই একটু মুগ ডাল ভিজিয়ে রাখতে। আগে থেকে মুগ ডালটা ভিজিয়ে রাখলে কি মুগ ডালটা নরম হয়ে যায়, তখন একটু পানি দিয়ে সিদ্ধ করলে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু সেটা সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর একটু পানি। সো ভিউয়ার্স দেখুন, এই তো ডালটা কিন্তু পানি সহকারে কিন্তু আমি নিয়ে নিলাম। আর এখানে আমি অল্প একটু ডাল ইউজ করেছি। আসলে শাপলা জাতীয় তরকারির জন্য কিন্তু একটু ডাল কিন্তু অবশ্যই দিতে হয়, তখন কি তরকারি যে ঝোলটা হয় সেটা কিন্তু একটু মাখা মাখা লাগে এবং কালারটাও কিন্তু সুন্দর আসে। আমি এখানে মুগ ডাল ইউজ করেছি, আপনারা যদি চান এখানে যে কোনো ডাল কিন্তু ইউজ করতে পারেন, বাট আমি মনে করি মুগ ডালটাই কিন্তু পারফেক্টলি মানে সুন্দর এবং টেস্টও নিয়ে আসে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, তিন থেকে আমি চারটা কাঁচামরিচ ইউজ করেছি। আর আমি এখানে দশ থেকে পনেরোটা আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি। অবশ্য অবশ্যই এখানে এই শাপলার সাথে একটু কাঁঠালের বিচি দিয়ে দেখবেন, আমি মনে করব রেসিপিটা যখন খাবেন মুখে কিন্তু একদমই তাক লাগিয়ে থাকবে। আর এখন তো কাঁঠালি বিচির সিজন, তো সবার ঘরে ঘরে আমি মনে করবি মনে করি যে কম বেশি একটু কাঁঠালি বিচি তো অবশ্যই আছে। সো শাপলা দিয়ে, যেহেতু এখন শাপলা সিজন আর শাপলা কিন্তু বারো মাস পাওয়া যায় না, এই বর্ষার মৌসুমে কিন্তু আমরা শাপলাটা পাই। সো এই শাপলা আর কাঁঠালি বিচি দিয়ে অবশ্যই কিন্তু একটা লোভনীয় রেসিপি আপনারা তৈরি করে করবেন, আমি মনে করব ইনশাল্লাহ আপনারা কিন্তু পুনরায় খাবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা প্রিয় বোন এবং ভাইয়েরা। যদি আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে যাবে এবং তাদের হয়তো বা এই রেসিপিটা দেখে তাদেরও অনেক উপকার আসতে পারে। সো ভিউয়ার্স, আমার কিন্তু এখানে যে কাঁঠালি বিচি দিয়েছি, সো কাঁঠালি বিচিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে শাপলাটা আপনারা দেখতেছেন এই শাপলাটা কিন্তু আমি দিয়ে দেব। আর একটা কথা বলি, অনেক সময় ভুল আপনারা কিন্তু শাপলাটা বেশি সিদ্ধ করে ফেলবেন গরম পানিতে, একদম না, শাপলা কিন্তু বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর মানে জাস্ট মানে বলক আসার পরে কিন্তু এটা নামিয়ে নেবেন। আর ভিউয়ার্স দেখুন আমি শাপলাটা কেমন অবস্থায় দিয়েছি, এটা কিন্তু একদমই কি দেখতে আস্তে আস্তে মনে হচ্ছে। সো এইভাবে কিন্তু শাপলাটা দিতে হবে। আর এইভাবে আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলার সাথে শাপলাটা খুব ভালোভাবে মিশে যায়। আর অবশ্যই কিন্তু এভাবে একটু আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিবেন। আর এভাবে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। আর হাই হিটে করতে যাবেন না, হাই হিটে করলে এটা কিন্তু ঝোলটা একেবারে টেনে যাবে, তখন ভালো লাগবে না। আমি কিন্তু এখানে মিডিয়াম আঁচে রেখেছি, এখানে আমার ইলেকট্রিক চুলা, সো আমি দেখেন আমি এখানে সেভেনে রেখেছি। আর এ অবশ্যই কিন্তু এই অবস্থায় রেখে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ইলেকট্রিক চুলার তাপ কিন্তু অনেক বেশি থাকে, এটা কিন্তু যারা যারা ইলেকট্রিক চুলা আমরা মানে জ্বালাই আমরা কিন্তু অনেকেই জানি। সো ভিউয়ার্স দেখুন এটা কিন্তু অনেকটাই কষে গেছে। এখন এখানের মধ্যে আমি আরেকটা লোভনীয় জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হলো রুই মাছ। এখানে আমি রুই মাছ ভেজে, মাছ বলতে মাছের মাথা আর লেঞ্জ দিয়ে কিন্তু মানে আমরা মনে করি অনেক সময় শাপলা বা ডাল জাতীয় তরকারি কিন্তু এইভাবে খেতে ভালো লাগে। আর এটা কিন্তু অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছি, আর একটু ভালো করে ভেজেছি যাতে এখান থেকে মাছের কোনো গন্ধ না থাকে। অনেক সময় কাঁচা কাঁচা একটা ভাব থাকে আমরা ভাজা করলে, সেটা যেন একদমই না থাকে, সুন্দর একটা যেন ফ্লেভার আসে, সেভাবে কিন্তু মাছটা ভাজতে হবে। আপনাদের হাতের কাছে যদি রুই মাছ না থাকে, আমি মনে করবো যে কোনো মাছই ভাজা করে কিন্তু এখানে শাপলার সাথে একটু দিয়ে দিবেন। আমি মনে করবো চমৎকার একটা রেসিপি লাগবে, আলাদা করে কোনো রেসিপি তৈরি করা লাগবে না। এটা দিয়ে কিন্তু সবাই কিন্তু খেয়ে মানে তৃপ্তি পুড়িয়ে খেতে পারবো পারবেন ইনশাল্লাহ। সো এখন আমি ঢাকনা দিয়ে দেবো, আর দুই থেকে তিন মিনিট কিন্তু আমি এটাকে আবার একটু কষিয়ে নেবো। সো প্রিয় ভিউয়ার্স, আমার দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। দেখুন কালারটা কতটাই মানে সুন্দর এসেছে, আর ঘনত্বটা দেখুন যে এটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন ঘন হয়ে গেছে। আর এর থেকেও বেশি কিন্তু ঝোল কমানো যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না, একদমই কিন্তু লাগা লাগা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। যেহেতু এখানে ডাল আছে, কাঁঠালের বিচি আছে, দুইটাই কিন্তু আঠা জাতীয় জিনিস। সো এখানে এই তরকারিটা কিন্তু একটু পানি পানি ভাব রাখতে হবে, তারপরে কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি অফ ক্যামেরা ভিউয়ার্স এখানে রসুন আর পেঁয়াজ একটু আমি পেস্তা করে নিয়েছি। আর এটা দেখানোর কিছু নেই, আমরা গৃহিণীরা কিন্তু জানি যে পেঁয়াজ পেস্তা করতে, সেক্ষেত্রে আমি এটাকে আলাদাভাবে একটু পেস্তা করে রেখেছি। আর পেঁয়াজ পেস্তাটা অনেক সময় কিন্তু আমরা করে একটু ফ্রিজে রাখলেও কিন্তু যে কোনো তরকারি যখন হয়ে যায় তখন কিন্তু দিতে পারি, একটু বুদ্ধি খাটিয়ে যদি একটু পেঁয়াজ পাস্তা আমরা করে ফ্রিজে রেখে দিতে পারি। সো বিয়ার্স, তো এই পেঁয়াজ পাস্তাটা আমি দিয়ে দিলাম। অবশ্যই এখানে কিন্তু এরকম বাদামি কালার করে পেঁয়াজ ভেজে তারপর কিন্তু আপনারা দিয়ে দিবেন, আর দেখবেন যে কত সুন্দর একটা কালার আসে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি সার্ভ করে নেব তরকারিটা। সো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে পুরো রান্নাটা কিন্তু শেষ করে নিলাম। আর কিভাবে রান্না করেছি শাপলা তরকারি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি মনে করব আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই তো এখন ঘনত্বটা আমি দেখাচ্ছি, এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে। ভিউয়ার্স আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে।